আমাদের আজকের গল্প নীলিমা পর্ব দশ, লেখিকা সুলতানা পারভিন। বন্ধুরা, গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। সচেতনতার সৃষ্টি। গ্রামীণ সমাজের অধিকাংশ মানুষ অজ্ঞ ও অসচেতন। অসচেতনতার কারণে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে না। সামাজিক গবেষণা সামাজিক অসুবিধাগ্রস্ত শ্রেণীর স্বার্থ রক্ষায় যথাবিহিত ব্যবস্থা গ্রহণের সচেতন ও উদ্যোগী করে তোলে। সম্পদ নির্ধারণ। সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলন করতে হলে সকল বস্তুগত ও অবস্তুগত সম্পদ সম্পদকে নির্ধারণ করার প্রয়োজন হয়। এক্ষেত্রে ব্যক্তি, দল ও জনসমষ্টির প্রাপ্ত, ব্যবহৃত ও অব্যবহৃত এবং বস্তুগত ও অবস্তুগত সম্পদ নির্ধারণে সামাজিক গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনস্বীকার্য। বাস্তব তথ্য সরবরাহ, সমাজ কল্যাণ পরিকল্পনা, নীতি ইত্যাদি প্রণয়নের জন্য সামাজিক সমস্যা, সম্পদ, জনগণের মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি প্রভৃতি সম্পর্কে সামাজিক গবেষণা পদ্ধতি ব্যাপক বাস্তব তথ্য সংগ্রহ করে থাকে। তাছাড়া সামাজিক অবস্থা ও সমস্যার আলোকে সামাজিক নীতি, পরিকল্পনা এবং কর্মসূচি প্রণয়নে বাস্তব তথ্য সরবরাহের বিজ্ঞানসম্মত কৌশল নির্ধারণও সামাজিক গবেষণার গুরুত্বপূর্ণ কাজ। সামাজিক সমস্যার সমাধান। সামাজিক গবেষণা সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্ম পদ্ধতিসমূহ প্রয়োগে সার্বিকভাবে সহায়তা করে। এছাড়াও এটি সামাজিক সমস্যা সমাধানে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, কর্মসূচি বাস্তবায়ন প্রভৃতি পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সামাজিক আইন প্রণয়ন। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ও ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তাই সামাজিক আইন প্রণয়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অনস্বীকার্য।
পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক গবেষণা কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে। নীতি ও পরিকল্পনা। যে কোনো বিষয়ের সর্বোত্তম ফলাফল লাভ করতে হলে কার্যকর নীতি কার্যকর নীতি ও পরিকল্পনা প্রণয়ন করার প্রয়োজন হয়। নীতি ও পরিকল্পনা আধুনিক সমাজের এক গুরুত্বপূর্ণ অঙ্গে পরিণত হয়েছে। আর বর্তমানে সমাজের সর্বোত্তম কল্যাণ ও উন্নয়ন নিশ্চিত করতে এর সাথে যোগ হয়েছে সমাজ কর্মনীতি ও পরিকল্পনা। সামাজিক গবেষণা এ নীতি ও পরিকল্পনা সম্পর্কে বস্তুনিষ্ঠ ও যুক্তিসম্মত জ্ঞান দান করে। সুতরাং সমাজকর্মে সামাজিক গবেষণার গুরুত্ব যে অপরিসীম তা জোর দিয়ে বলা যায়। সেবার মান উন্নয়ন। সামাজিক গবেষণা শুধু পেশার উন্নয়নকেই সাহায্য করে না, উপরন্তু সমাজ কল্যাণ বা সমাজসেবামূলক কার্যকারিতা ও কর্মসূচির মান উন্নয়নে পর্যাপ্ত সাহায্য করে। সমাজকর্মীগণ সামাজিক গবেষণার মাধ্যমে প্রচলিত সেবামূলক কার্যাবলীর সফলতা, ব্যর্থতা, পর্যাপ্ততা ও কার্যকারিতার মূল্যায়ন করে চাহিদা ও প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে নতুন কর্মসূচি গ্রহণে সক্ষম হয়। সমস্যা নির্ণয় ও বিশ্লেষণ। সামাজিক গবেষণার ব্যক্তি, দল এবং জনসমষ্টির চাহিদা, প্রয়োজন ও সমস্যা নির্ণয় এবং অগ্রাধিকার ভিত্তিতে সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয়। সুতরাং এ সংক্রান্ত বিভিন্ন বাস্তবসম্মত তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। সমাজকর্ম পেশার উন্নয়ন। সমাজকর্ম পেশার মান উন্নয়নে সামাজিক গবেষণা বিশেষভাবে সহায়তা করে থাকে। দীর্ঘদিনের অনুশীলন প্রক্রিয়া সামাজিক গবেষণা পেশাদার সমাজকর্মের বর্তমান রূপ পরিগ্রহ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কাজেই সমাজকর্ম পেশার উন্নয়নে সামাজিক গবেষণার তাৎপর্য অপরিসীম।
সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়ন। যে কোনো সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়নের পূর্ব শর্ত হল সমাজের সার্বিক অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে সামাজিক গবেষণার মাধ্যমেই সমাজের অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য সঠিক তথ্য সংগ্রহ করা সম্ভব। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজে বিরাজমান বিভিন্ন সামাজিক সমস্যার কারণ এবং ফলাফল সম্পর্কে বাস্তব ও বিজ্ঞানসম্মত জ্ঞান লাভ করা যায়। এই সকল গবেষণালব্ধ জ্ঞানের উপর ভিত্তি করে সামাজিক সমস্যা সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ সহজ হয়। সামাজিক গবেষণার অন্যতম উদ্দেশ্য হল সমাজের বিভিন্ন ঘটনার মধ্যে যোগসূত্র স্থাপন এবং কার্য কারণ সম্পর্কে আবিষ্কার করা। কোনো সামাজিক ঘটনা সম্বন্ধে কার্যকারণ সম্পর্ক জানা থাকলে ভবিষ্যতে ঘটনাটি কীভাবে ঘটবে তার পূর্বাভাস নিরূপণ করা সম্ভব। অতএব সমস্যা উপস্থিত হবার পূর্বেই উপযুক্ত সতর্কীকরণ এবং পরিকল্পনা প্রণয়নের জন্য সামাজিক সামাজিক গবেষণা অত্যন্ত সহায়ক। প্রতিবেদন প্রকাশ। সামাজিক গবেষণার সর্বশেষ স্তরের গবেষণা কাজের সার্বিক পূর্বাপর অবস্থা, যৌক্তিকতা, উদ্দেশ্য, পদ্ধতি, অনুমান, অনুকল্প, সীমাবদ্ধতা এবং ফলাফল সংশ্লিষ্ট সুপারিশ সহ একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রথমে প্রতিবেদনের খসড়া তৈরি করে প্রয়োজনীয় সম্পাদনার পর এর চূড়ান্ত রূপ প্রদান করা এবং তা প্রকাশ করা হয়। প্রকাশিত প্রতিবেদন সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে বিতরণ করা হয়। জ্ঞানের উদ্ভাবন ও সম্প্রসারণ। পেশাদার সমাজকর্মের জ্ঞান উদ্ভাবন ও সম্প্রসারণে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমাজকর্ম একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম বিভিন্ন বিজ্ঞান ও কলা থেকে জ্ঞান আহরণ করে একটি নিজস্ব জ্ঞান ভাণ্ডার ও অনুশীলন তথ্য গড়ে তুলেছে। শুধু তাই নয়, সামাজিক গবেষণা প্রয়োজনীয় জ্ঞান আহরণ এবং সমস্যা সমাধানে এসব জ্ঞানের সম্প্রসারণেও তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। পেশাগত জ্ঞানকে বৈজ্ঞানিক ভিত্তিতে ভিত্তি দান। পেশাদার সমাজকর্মে উদ্ভাবিত, বিকশিত এবং অনুশীলিত জ্ঞানকে অধিকতর বাস্তবসম্মত ও বিজ্ঞানভিত্তিক করতে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই তাই সমাজকর্মের সামাজিক গবেষণার গুরুত্ব অপরিসীম। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্বসংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে। সেবার মান উন্নয়ন। সামাজিক গবেষণা শুধু পেশার উন্নয়নকেই সাহায্য করে না, উপরন্তু সমাজ কল্যাণ বা সমাজসেবামূলক কার্যকারিতা ও কর্মসূচির মান উন্নয়নে পর্যাপ্ত সাহায্য করে। সমাজকর্মীগণ সামাজিক গবেষণার মাধ্যমে প্রচলিত সেবামূলক কার্যাবলীর সফলতা, ব্যর্থতা, পর্যাপ্ততা ও কার্যকারিতার মূল্যায়ন করে চাহিদা ও প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে নতুন কর্মসূচি গ্রহণে সক্ষম হয়। বাস্তব।